Lakshmi Chowdhury Monish ব্লগে সবাইকে স্বাগত। আমার শরীরটা ভীষণ খারাপ, আজকে রান্নার ভিডিও আমি দেইনি, দেখতে দেখে বুঝতেই পারছো আমার শরীরটা প্রচণ্ড পরিমাণে খারাপ, কথা বেরোচ্ছে না। তো যাই হোক, সেদিনকে দিল্লি রোডে চা খেতে গেছিলাম, তো সেখানে চায়ের ভাঁড়গুলোকে আমি আর ফেলে দিয়ে আসিনি। তো দেখো আমি নিয়ে এসেছি সাথে করে দুটো ভাঁড় নিয়ে এসেছি, ছেলেরটা আর আমারটা নিয়ে এসেছি। দেখো দুটো ভাঁড়, এই ভাত দুটোকে আমি একটু ডিজাইন করব, তার জন্য চায়ের ভাঁড়গুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ডিজাইনগুলো আমি দেখাবো। তো আমি এখানে ফেব্রিক নিয়ে নিয়েছি, একটা হোয়াইট কালারের ফেব্রিক নিয়েছি, একটা রেড কালারের ফেব্রিক নিয়েছি, আর একটা সবুজ কালারের ফেব্রিক নিয়ে নিয়েছি, আর দুটো ভাঁড় নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। ভাত দুটোকে আমি এবারে কালার করব, একটাতে সবুজ কালার করব, একটাতে রেড কালার করব। বাবা খুলছেই না তো। ভাঁড়গুলোর ভেতরেও কালার করব, প্লাস বাইরেও কালার করব। আগে ভেতরে করছি, তারপর বাইরে করব। দেখো এইরকম করে সুন্দর করে কালার করতে হবে। আমি কালারগুলো করে নিই দুটো, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো আমি এখানে প্রিন্ট করছি, আমি এখানে মানুষ প্রিন্ট করছি, মানে এক্স এক্স করে এঁকে নিয়ে ভরাট করে দুটো করে ডাটি দিতে হবে, সেটা করে আমি প্রিন্টটা করছি। এই মানুষগুলো আঁকা কিন্তু খুবই সোজা। দেখো আগে আমি একটা এক্স আঁকছি, এক্স করে নিয়ে এটাকে এই পাশটা ভরাট করে দেবো, দিয়ে ওপরটাতে আমি ভরাট করে দেবো।
এবার এর হাতটাকে নিয়ে আমি এর মাজাতে জয়েন্ট করব, এর হাতটাকে নিয়ে এই দাগটা দিয়ে এর মাজাতে জয়েন্ট করব। জয়েন্ট করার পরে এখানে আমি মুন্ডুটা বসালাম, মিডিলে মুন্ডুটা এরকম করে বসাবে, এর পা এইদিকে একটা বেঁকিয়ে দেবে, এর এই পাশের পাটা এইদিকে একটু বেঁকিয়ে দেবে, দেখতে পাচ্ছ? এইভাবে প্রত্যেকটাতে আমি ভরাট করে নিই, তোমাদের দেখাচ্ছি। তো দেখো আমি একটা অলরেডি তৈরি করে ফেলেছি, এখানে মানুষ মানুষ দিয়েছি এক্স এক্স দিয়ে, আর ভেতরটাতে আমি সিম্পল ডিজাইন দিয়েছি। বেশ দেখতে কত সুন্দর লাগছে এখন ভাতটাকে। আর একটাও বাকি রয়েছে, সেটাকেও আমি করে ফেলবো, করে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ঠিক একই ডিজাইনই দেবো, বাট ওটার ভেতরে লাল দিয়ে করবো। তো গাইস দেখো আমি দুটো ভাঁড়কে রেডি করেছি, এটা লাল দিয়ে করেছি, দেখতে পাচ্ছ মানুষগুলোকে কিন্তু রেড কালার দিয়ে করেছি। দেখো একদম সিম্পল ভাবে করেছি, একটা লাল আর সবুজ করেছি, আর এটা লাল আর সাদা দিয়ে করেছি। হ্যাঁ, সাদাটা একটু বেশি ফুটে লালের ভিতরে, তো সবুজটা একটু ইউনিক করলাম, সবসময় তো করি সাদা ফাদা দিয়ে। তো ভালো লাগছে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো ভালো লাগলে। এখানে ভিডিওটা শেষ করছি, টাটা, বাই বাই।